নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, জিরে বাটা করলা। রান্নাটা করার জন্য প্রথমেই আমি করলা ও আলু কেটে নিচ্ছি। আলু ও করলাগুলো সব কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে করলাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে করলাগুলো ভাজতে হবে, যতক্ষণ না করলার গায়ে হালকা লালচে বাদামি রং হয়ে আসে। করলাগুলো ভাজা হয়ে গেছে। করলাগুলো এবার একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা ও এক চামচ কাঁচা লঙ্কা বাটা। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন ও হাফ কাপ মশলা ধোয়া জল। এবার আলুগুলো মশলার সঙ্গে চার পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। রান্নাটা করার সময় অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন, তাতে রান্নার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়ে ঝোলের মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা করলাগুলো।
করলাগুলো ঝোলের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা বন্ধ করে সাত আট মিনিট রান্না হতে দেব। ঢাকনাটা তুলে নিয়ে খুন্তি দিয়ে সব কিছু একবার নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন আলু ও করলাগুলো কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এখানে জিরে, ধনে ও পাঁচফোড়ন একটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা মিশিয়ে নিয়ে ঝোলটা একটু শুকিয়ে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিলেই পরিবেশনের জন্যে রেডি হয়ে যাবে জিরে বাটা করলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।